আমি তোমার দুইটা দোহাই লাগি, তোমার কাছে দোহাই লাগতাছি, আমি তোমার কাছে হাত জোর করতাছি।
তো ভাই তুমি এভাবে অভিনয় কইরা, তুমি যদি আমার সাথে কাজ করো, আমার কাছে এসে আমার আমার কাছে ক্ষমা চাইতে হবে যে
আমি ওর পায়ে কি লেগা মাপ চামু, লাগলে আমি আল্লাহর পা ধরে মাপ চামু।
বিষয়ে তুমি কি বলছো?
আমি মইরা গেল ওই সুমাইয়ের পা ধরে মাপ চামু না।
হ্যাঁ ও মানুষ, হ্যাঁ আমার কাছে সবার কাছে মানুষ হতে পারে, কিন্তু আমার কাছে না।
সুমাইয়া, আমি তোমারে সৎভাবে ভালোবাসতে চাইছিলাম, কিন্তু কি তুমি
তো হাই হাই বন্ধুরা, এই বাচ্চা মেয়েটি এবং কি বন্ধুরা এই বাচ্চা মেয়েটি সম্বন্ধে এই ছেলেটি আর কি কি বললো তোমরা আশা করি যে শুনতে পারবে এই ভিডিওতে। তাই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা প্লিজ দয়া করে অন্তত আজকের এই ভিডিওটি ফুল দেখো। তাহলে চলো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা দেখে আসছি যে এই বাচ্চা ছেলেটি এই বাচ্চা মেয়েটিকে মেয়েটিকে এই বাচ্চা ছেলেটি কি কি বলেছে এবং কি বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা প্লিজ দয়া করে আজকের ভিডিও শেয়ার করে দাও, যাদের বাচ্চা দেখে জানতে পারে যে আমাদের সুমাইয়াকে আমাদের আগুন বন্ধুরা তার বিষয়ে কি কি বলেছে এই টু জেড। তাহলে বন্ধুরা চলো বেশি টাইম নষ্ট করে আমরা আমাদের আগুনের মুখ থেকে কিংবা এই বাচ্চা ছেলেটির মুখ থেকে শুনে আসি যে এই বাচ্চা মেয়েটিকে বা সুমাইয়াকে। চলো।
সুমাইয়া, আমি তোমারে সৎভাবে ভালোবাসতে চাইছিলাম, কিন্তু কি তুমি সৎভাবে ভালোবাসাটা প্রকাশ করো নাই, তার জন্য তোমার ভিতরে এত অহংকারী ঢুকছে, ঠিক না ফুফু?
ঠিকই তো, ওটা ছেলে মানুষ, তোমার কাছে কেন মাপ চাইবে? হ্যাঁ, কথাই আছে সোনার আংটি বেঁকা হলেও ভালো, মেয়ে মানুষের দাম নাই, ঠিক আছে?
আরেকটা কথা আছে না, সোজা আঙ্গুলে ঘি উড়ে না, তার জন্য আঙ্গুলটা সোজা ব্যাকা করতেই হয়।
হুম,
মানে আচ্ছা আগুন, তুমি যে একটা কথা বলছো যে সোজা আঙুলে ঘি ওঠে না, আঙুলটা ব্যাখ্যা করতে হয়, মানে কি তুমি কি তাকে হুমকি দিচ্ছ এমন কোনো কিছু?
না হুমকি হুমকি কেন দিমু আমি?
তাহলে
তাকে আমি একটু সৎ করতে চাইতাছি।
ওকে মন থেকে ওকে ভালোবাসছিল আর কি, এটা বলে যাচ্ছে।
মানে তুমি তাকে মন থেকে ভালোবাসো?
আমি ওরে মন দিয়ে ভালোবাসছিলাম, আগেও ভালোবাসছি, এখনো ভালোবাসতাছি, কিন্তু কি ওই আমার ভালোবাসার প্রকাশটা দেয় নাই।
জি, এখন কি ভালোবাসো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু আগুন, এই যে সুমাইয়া তোমাকে একটা কথা বলেছে, তুমি না তার কাছে মাপ চাইতে হবে, পা ধরে মাপ চাইতে হবে, এ বিষয়ে তুমি কি বলো?
আমি ওর পায়ে কি লেগা মাপ চামু, লাগলে আমি আল্লাহর পা ধরে মাপ চামু। আমি মইরা গেল ওই সুমাইয়ের পা ধরে মাপ চামু না। এই সুমাইয়া, তোমার মতন ভালো ভালো শিল্পীরা আমার পিছনে ঘুরতাছে, আমি অগরে পাত্তা দেই না, কারণ আমি তোমারে ভালোবাসি। অগরে পাত্তা দেই না কেন? তোমাকে ভালোবাসি, তার জন্য অগরে পাত্তা দেই না। কি বুবু, অগরে পাত্তা দিছি?
আগুন বলতে যাচ্ছে কি, মানে ওর চেয়েও সুন্দর সুন্দর মেয়েরা ওর পিছনে পিছনে ঘোরে, কিন্তু আগুন ওই মেয়েদেরকে ইগনোর করে, মানে ওকেই ভালোবাসে, এই জন্য ও এমন বাড়াবাড়িটা করতেছে, এটাই বলতে যাচ্ছে আগুন।
ওই যে ইয়া অসৎগর ভালোবাসা পূর্ণ হয়, আর সতেদের ভালোবাসা পূর্ণ হয় না, যেটা আমার সাথে ঘটছে।
যে ভালোবাসা যে ভালোবাসার জন্য আগুন কান্না করতেছে না সুমাইয়া, এ রোজা থেকে তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, এই ভালোবাসার জন্য একদিন তুমি কানবা, কিন্তু তখন তুমি ভালোবাসা পাবা না, ঠিক আছে?
তোমার এদিনও কইব না,
শুধু আফসোস করবে যে কি ভুল করলাম।
সেদিন তুমি বলবা আফসোস।
হুম,
আগুন ছেলেটা অনেক ভালো ছিল,
কিন্তু তখন আগুনকে পাবে না।
তখন আমি আল্লাহ যার সাথে মিলাবে তার সাথে কথা বলবো, কিন্তু কি তোমার সাথে না।
হুম
না আগুন আসলে যেহেতু সুমাইয়া অনেক ছোট মানুষ,
আমি তো ওরে ভালোবাসি, ওই আমার ভালোবাসা প্রকাশ করে না কি লিগা? আপনি কোন ওই আমার ভালোবাসা প্রকাশ করে না কি
হয় তোমাকে সে তো পছন্দই করে না।
পছন্দ করে না।
জি
যেদিন টাকা পয়সা কম হয়ে যাইব আর আগুনের যেদিন টাকা পয়সা ইনকাম হয়ে যাইব, পকেটে টাকা পয়সা থাকবো, সেদিন আবার সুমায়া কইব আগুন আমি তোমারে ভালোবাসি।
আগুন, তোমার তো টাকা পয়সার অভাব নেই, আল্লাহর রহমতে তোমার যা টাকা পয়সা আছে তুমি তো ভালোভাবে চলতে পারবা, তাহলে সমস্যা কোথায়?
হুম
পারতাছি তো,
হ্যাঁ তুমি তো তুমি তো আল্লাহর রহমতে আমরা যা দেখছি সোশ্যাল মিডিয়াতে তুমি তো অনেক ভালো আছো, আল্লাহ পাক তো অনেক ভালো রাখছে তোমাকে,
সুমাইয়ের মতো তিনটা মেয়েকে পালার মতো ক্ষমতা আছে।
আল্লাহ পাক আমারে,
তুমি তোমার ফুফুর কাছে আসছো,
আল্লাহ আমারে ভালো রাখছে ইনশাল্লাহ, অনেক ভালো লাগছে।
তা আল্লাহর কাছে কি লাখ লাখ শুকরিয়া আদায় করো না?
লাখ লাখ শুকরিয়া তো সবসময় আদার করি, রোজা রাখি, আল্লাহর কাছে দোয়া করি জানি আল্লাহ আমার সুমায়াটার পাওয়াই দেয়। কিন্তু কি সুমায়া আমার ভালোবাসা প্রকাশ করে না।
আগুন, একটা কথা বলি বাবা, যে মেয়ে তোমাকে মানে মিডিয়ার সামনে এসে এত অপমান করতেছে, তারপরও তোমার ওই মেয়েকেই তোমার লাগবে?
বউ
এখন এটা প্রেম ভালোবাসা করা যাবে না, ঠিক আছে? এখন তোমাদের কেরিয়ার নিয়ে ভাবতে হবে।
আচ্ছা আমি
আগুনের ফুপি এ বিষয়ে আপনি কি বলতে চান একটু বলুন তো?
হ্যাঁ আমি সেটাই বলতেছি যে আগুন ভালোভাবে বড় হোক, লেখাপড়া করুক, সবকিছুতে ইয়ে উঠুক।
হ্যাঁ
আমি একটা কথা বলতে যাচ্ছি সুমাইয়ার উদ্দেশ্য, এই যে গগনকে যে সে বেইমান বলছে, আসলে গগন,
জি বলুন।
আসলে কি গগন ভাইয়া বেমান না। সুমায়া তোমারে যে রাস্তার দিকে তুলছে গগন ভাইয়া, ওই গগন ভাইয়ারই তুমি বেইমানি করতাছো। আরেকটা কথা তো কইছিলা তুমি গগন ভাইয়ার অফিসিয়ালে যখন কাজ করছো তখন তো বলছিলা আগুন গগন ভাইয়াকে পটায় নিছে। আসলে না সুমায়া, তোমার নিজের দোষে তুমি নিজেই বেইমান, যেটা আমি নিজে বললাম।
আচ্ছা কথাটা আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, মানে সুমাইয়া যে গগন ভাইকে বেইমান বলছে, আসলে কিন্তু গগন বেইমান না, বেইমান হচ্ছে কে জানেন? সুমাইয়া হচ্ছে বেইমান। কেন যার জন্য তোমার নাম হয়েছে কি আজকে
ভাইরাল সুমায়া, শিল্পী সুমায়া
ভাইরাল সুমাইয়া, শিল্পী সুমাইয়া, যার জন্য তোমার মানে তোমাকে সবাই চেনে, পাবলিকে চেনে, আর তাকেই তুমি বেইমান বলতেছো। সুমাইয়া তুমি বেইমান, তোমার উচিত গগনের থেকে ক্ষমা চাওয়া।
বেইমান।
কারণ যে তোমাকে পৃথিবীর সরি যে তোমাকে আজকে বড় শিল্পী বানাইছে, যে তোমার পরিবর্তন করে দিছে, যে তোমাকে টাকার মুখ দেখাইছে, যার জন্য তোমাকে পাবলিক তোমাকে চেনে, যে নাম করা শিল্পী সুমাইয়া, আর তুমি তাকেই বেইমান বললা।
আর যে তোমাকে
আর এখনো গগন ভাইয়ার ঢিলে এখনো আছে, এখনো চুক্তি শেষ হয় নাই ওর। আর থাকাকালে ও বাইরে কাজ করতেছে, গগন ভাইয়ের কাজ করে না, গগন ভাইকে পাত্তা দিচ্ছে না।
আর সুমায়া যে তোমারে রাস্তার থেকে উড়াইছে, রাস্তায় তো থাকতে ডাল ভাত খাইতা, পচা খাবার টাবার খাইতা, আর হপায় তুমি বিরিয়ানি মাংস খাইতাছো, তারপরেও তুমি গগন ভাইরে বেমান বলছো।
আমি আমি একটা ভিডিওতে দেখছি ওর বাবা বলছে ওনারা ওরা নাকি মানে বছরেও নাকি মাংস খায় না, ঠিক আছে? আর গগনের জন্যই আজকে তোমার পুরা পরিবর্তন হয়েছে, সবকিছু চেঞ্জ হয়েছে, আর তুমি গগনকেই বেইমান বললা। আর এখনো সুমাইয়া তোমার এখনো তোমার কন্ট্রাক্ট শেষ হয়নি। কন্ট্রাক্ট দাঁড়াও বাবু, কন্ট্রাক্টটা না শেষ হতে ও কি করছে, সব জায়গায় কাজ করতেছে কিন্তু গগনের কাজ করতেছে না।
ফুফু,
তো এটা কি সুমাইয়াকে তুমি ঠিক করতেছো? তোমার এখন উচিত তুমি গগনের কাছে যায় তুমি ক্ষমা চাও। আর গগন খুব ভালো মানুষ, ক্ষমা চাইলে তোমাকে অবশ্যই ক্ষমা করবে।
গগন ভাই একটা মাটির মানুষ।
আমি জানি, তার সাথে আমি দুদিন কাজ করছি, খুব ভালো লাগছে তার ব্যবহার।
আচ্ছা যাই হোক আগুন, এখন সুমাইয়া যেহেতু সে এখন শিল্পী, তুমি এখনো শিল্পী, তুমিও শিল্পী, সেও শিল্পী। যাই হোক, তুমি ভালো কাজ করতেছো, সেও ভালো কাজ করতেছে।
আগুনও কম না সুমাইয়ের কোনো অংশে,
আমরা আমরা দোয়া করি, আমরা দেশের মানুষ তোমার জন্য দোয়া করি এবং তোমাকে আল্লাহর রহমতে দেশের অগণিত মানুষ তোমাকে ভালোবাসে, তোমাকে সাপোর্ট করে। যাই হোক, তুমি সব প্রেম ভালোবাসা এখন করা যাবে না, তোমার যখন বয়স হবে তখন তুমি প্রেম ভালোবাসা নিয়ে ভাববে।
না। না, আপনি ভুল বলছেন। আমি সুমাইকে ভালোবাসি, হ্যাঁ, তার জন্য এটা না যে ওকে সাইরা দিমু। আরে সুমাইয়া, একবার তুমি অহংকারীটা সাইরা দাও, তারপরে বুঝবা লাইফ পাল্টায় যাইবো।
তোমার লাইফ পাল্টা যাবে।
তারপরে আল্লাহর কি জিনিস তারপরে তুমি বুঝবা আল্লাহ কি জিনিস।
আচ্ছা যাই হোক, যাই হোক, আমরা আজকে আর বেশি কথা বলবো না। আগুন, জি আগুন বলুন।
আরেকটা কথা বলি সুমাইয়া, তুমি যে টাকার জন্য অহংকারী করো, এই টাকা তো কবরে নিয়ে যেতে পারবা না, নিয়ে যেতে পারবা না। তাই এই টাকা দিয়ে এত অহংকারী করতেছো কেন? আমি তোমার দুইটা দোহাই লাগি, তুমি অহংকারীটা সাইরা দাও সুমাইয়া। তোমার কাছে দোহাই লাগতাছি আমি, আমি আগুন হইয়া, যে আল্লাহরে ছাড়া কেউ রে ডরায় না, তোমার কাছে হাত জোর করতেছি, তুমি অহংকারীরা সাইরা দাও।
কারণ আমরা এখনই মারা গেলে একটু পরে কবরস্থানে রেখে আসবে, তা আমাদের অহংকারী করে কোনো লাভ আছে সুমাইয়া?
না ফুফু, একটা কথা কই, আমরা হপাই পোলাও মাংস খাইতাছি, আবার আল্লাহ যদি চায় নাও খাইতে পারি, আবার অনেক সময় কি রাস্তায় ঘুমাইতে পারি।
তুমি অনেক ছোট, নাও খাইতে পারি, অবশ্যই ঘুমাইতে পারি, আজকে ভালো আছে কালকে ভালো নাও থাকতে পারি।
হ্যাঁ, আরেকটা কথা, আরেকটা কথা কই ফুফু, শুনো, হপাই বাইচা আছি, এক সেকেন্ড, এক সেকেন্ডও লাগবো না, আল্লাহ এম করে মাইরা লাইতে পারে।
তো সুমাইয়া তুমি অনেক ছোট মা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, তাই না বাবা?
হ্যাঁ, নিঃশ্বাসের বিশ্বাস নাই, আল্লাহ চাইলে আমার করে হপাই কইলাম মাইরা লাইতে পারে, এক সেকেন্ডও লাগবো না, খালি ইশারাটা দিব।
এই যে আমরা মারা গেলে আমাদের সাথে যাবে না টাকা পয়সা, যাবে না বাড়িঘর, অহংকারও যাবে না।
তো যাই হোক বন্ধুরা, আশা করছি তোমরা এই বাচ্চা ছেলেটির মুখ থেকে শুনতে পেলে যে এই বাচ্চা মেয়েটিকে নিয়ে এই ছেলেটি কি বললো। হ্যাঁ বন্ধুরা, সেইগুলাই বলেছে, সুমাইয়াকে ভালো হয়ে যেতে বলেছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে, মানে বন্ধুরা সুমাইয়া এবং কি আগুনের বিষয়ে, সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। এবং কি বন্ধুরা দয়া করে আজকে ভিডিও শেয়ার করে like comment share and subscribe follow করতে ভুলবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এই ধরনের কোনো ভিডিওতে। ধন্যবাদ।